আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালোই আছেন। আর আপনারা দেখছেন আপেল কুল বা বড়ই গাছ। মাশাআল্লাহ, দেখুন বড়ই গাছটা কি সুন্দরভাবে শাখা প্রশাখা মেলে প্রসারিত হয়েছে। আর এই গাছটা যেই 25 লিটার রঙের পটে লাগানো, 3 বছরের উপরে গাছটা এখানে রয়েছে এবং ইতিমধ্যেই এই গাছটা থেকে অনেকগুলা বড়ইও পেয়েছি এবং সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর পর্যন্ত ফুল আসে এবং সেখান থেকে ফুলগুলা পরাগায়ন হয় এবং বড়ই ধরে। আশা করি এবারও ইনশাল্লাহ এই গাছটা থেকে প্রচুর বড়ই ধরবে, কারণ ইতিমধ্যে গাছটি আপনারা দেখেছেন খুব শাখা প্রশাখা মেলে প্রসারিত হয়েছে। আর এই গাছটার যে যত্ন, সেটা হলো আমি জৈব পদ্ধতিতে গাছটার যত্ন করে থাকি, কীটনাশক দিয়ে থাকি, নিম কীটনাশক এবং হলুদের গুঁড়া ভিজিয়ে রেখে স্প্রে করি এবং গাছের গোড়ায় দিয়ে থাকি চা পাতা বা ডিমের খোসার চূর্ণ এবং কলার খোসার চূর্ণ মিক্স করে গোড়ায় দিয়ে থাকি। এবং প্রত্যেক সপ্তাহ বা 10 দিন অন্তর আমি কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে গাছের গোড়ায় দেওয়ার পূর্বে কয়েক গুণ পানি এটার সাথে মিক্স করে গাছের গোড়ায় দিই। তাতে মাশাআল্লাহ গাছের যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ অন্যান্য অনুখাদ্যগুলো এখান থেকে পেয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমি এটাতে এইভাবে সফল হয়েছি। আপনারাও একটা বড়ই গাছ লাগাতে পারেন এবং প্রত্যেক বছর বড়ই নেওয়ার পর ঢাল কেটে দিবেন। দেখুন আমি 1 ফুট উপরে ডালগুলো কেটে দিই, তাতে আবার নতুন শাখা প্রশাখায় ভরে যায়। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করুন, সফল হবেন। ধন্যবাদ।